ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক মাস পূর্তি আজ। আন্দোলনের মুখে এক মাস আগে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন স্বৈরাচার আওয়ামী লীগ সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী আওয়ামী লীগের সশস্ত্র সন্ত্রাসীদের হামলায় শিক্ষার্থী সহ নানা পেশার মানুষ নিহত হন। পরে জুলাই মাস জুড়ে চলা কোটা সংস্কার আন্দোলন রূপ নেয় দ্রোহ মিছিলে। কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশে জড়ো হন নানা শ্রেণী পেশার মানুষ। ঘোষণা করা হয় সরকার পতনের এক দফা দাবি। এরপর শুরু হয় ছাত্র জনতার সর্বাত্মক অসহযোগ। পরে পাঁচ আগস্ট পদত্যাগের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিন দিন পর শপথ গ্রহণের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। নতুন এই সরকারের হাতে গত এক মাসে প্রশাসনের শীর্ষ পদে ব্যাপক রদবদল হয়েছে, যা এখনও চলমান। দেশের আর্থিক খাত সহ বেশ কিছু ক্ষেত্রে নেওয়া হয়েছে সংস্কার উদ্যোগ।